আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আনসার বাহিনীদের যে দাবির বিষয় কি বললো স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আর সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো যে তাদের দাবি আসলে মেনে নেবে কিনা এবং তাদের দাবি কি ছিল সেই বিষয় নিয়ে একটু কথা বলবো আজকে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এখন আনসারদের দাবি বিষয় কি বললো স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই বিষয়ে যাওয়ার আগে আমি একটু বলে দিই আপনাদের তাদের দাবি কি ছিল। তারা কিন্তু এই যে অনেক দিন থেকে একুশটা একুশে আগস্ট থেকে কিন্তু তারা একদম আহ বিক্ষোভ শুরু করে। তার আগেও বিক্ষোভ করছে, কিন্তু একুশে আগস্ট থেকে কিন্তু তারা নতুন আঙ্গিকে যে সাধারণ আনসার যারা ছিল তারা আর অঙ্গীভূত যে আনসার সদস্যরা তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার তেরো দিন পরেই গত একুশে আগস্ট তারা কিন্তু বিক্ষোভ শুরু করে। রবিবার মানে যে একুশে আগস্ট রবিবার থেকে তারা বিভিন্ন স্থান কিন্তু বিক্ষোভ করে এবং সচিবালয়ের সামনে অবস্থান নেয়। এখানে তাদের বিক্ষোভদের যে দাবি কি ছিল, তাদের দৈনিক ভাতার ভিত্তিতে তারা আর চাকরি করতে চায় না, আর রেস্ট না করে তাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। তারা বলছে যে তারা দৈনিক ভিত্তিতে আর চাকরি করতে চায় না, যে তিন বছর পর পর যে তাদের একটা রেস্ট প্রথা আছে, ছয় মাস চলে যায় চাকরিতে, তারপরও তাদের বেতন বোনাস কিছুই পায় না, সেটা বাদ দিয়ে তাদের কি করা যায় সেই সংক্রান্ত কিন্তু তারা দাবি জানাইছে। দেশের আনসার বাহিনীর সদস্য সত্তর হাজার, এর মধ্যে চুয়ান্ন হাজার ছয়শো একান্ন জন হলো অঙ্গীভূত সদস্য আনসার বিভিন্ন প্রতিষ্ঠানের নিরাপত্তার কাজে কিন্তু কাজ করে। মানে সত্তর হাজারের মধ্যে চুয়ান্ন হাজারে কিন্তু অঙ্গীভূত আনসার, আর বাকি চোদ্দ হাজারের বেশি থাকে রোস্টারে। আমি একটু আপনারা বুঝাই বলি, এই যে আপনার সত্তর হাজার আনসারের মধ্যে চুয়ান্ন হাজার ছয়শো একান্ন জন কিন্তু কাজ করে এবং চোদ্দ হাজার আনসার কিন্তু রোস্টারে থাকে। এখন রোস্টারে থাকা অবস্থায় তারা কিন্তু কোনো সুযোগ সুবিধা পায় না। এখন রোস্টার থাকা অর্থ হলো তাদের কাজ নাই। কোনো প্রতিষ্ঠানের নতুন চাহিদা পেলে কিংবা আগের দায়িত্বরত চুক্তি মেয়াদ শেষ হলে রোস্টারে থাকা আনসার সদস্যদের কাজে যোগদান করতে পারে। এই অনিশ্চয়তা থেকে মুক্তি পেতে চাকরি অস্থায়ী করার জন্য বিক্ষোভে নামে আনসাররা। হ্যাঁ, তখনই কিন্তু তারা যে তাদের সাথে কিন্তু ওই যে বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে একটু ভুল বোঝাবুঝি হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু তাদের সাথে একটা ভালো ধরনের একটা গ্যাঞ্জাম হয়। এখন সেই বিষয় তাদের দাবির বিষয় কি বললো স্বরাষ্ট্র মন্ত্রণালয় সে একটু পড়ে শোনাই। বিজ্ঞপ্তিতে বলে, সাধারণ আনসার সদস্যদের দাবি দেওয়ার বিষয় আন্দোলনকারীদের সমন্বয় উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে যৌক্তিক গ্রহণযোগ্য সমাধানের প্রক্রিয়াধীন শুরু হয়েছে। মানে আনসার বাহিনীরা যে কি দাবি জানিয়েছে, তারা কিন্তু দাবিগুলো জানিয়েছিল যেরকম তাদের দাবি ছিল বিক্ষুব্ধ আনসারের দাবি ছিল দৈনিক ভাতা ভিত্তিতে তারা আর কাজ করতে চায় না, রোস্ট রেস্ট না না রেখে তাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে, এই দাবি। তারপর আরো কয়েকটা দাবি জানিয়েছিল। এই দাবির প্রেক্ষিতে কিন্তু তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি বলছে, তাদের দাবির বিষয়ে আন্দোলনকারী সমন্বয়, আনসার বাহিনীর যে আন্দোলনকারী যারা ছিল, তাদের যে সমন্বয়ক ছিল আনসার বাহিনী, তাদের নিয়ে তাদের নিয়ে কিন্তু একটা কমিটি গঠন করছে উচ্চ পর্যায়ে, যেখানে সরকারের প্রতিনিধি থাকবে, আনসারের প্রতিনিধি থাকবে, এবং তাদের কি করা যায় যৌক্তিকভাবে তাদের কি করা যায় সেই প্রেক্ষিতে অলরেডি কিন্তু কমিটির মাধ্যমে কিন্তু সমাধানের চেষ্টা করতেছে। তাই আহ কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা জানতে পারবো কি সমাধান হলো, কি কাজ করলো, এই সকল বিষয় কিন্তু আমরা জানতে পারবো। তাই এইটাই বর্তমানে আপডেট হলো আনসারদের দাবির বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা বলছে। তাই আপনারা একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করুন। আর তাই অপেক্ষা করুন, এছাড়া কিছু করার নাই, অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আর আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল ধরনের আপডেট পাওয়া মাত্র আমি দিয়ে যাব। আর একটা কথা, আপনারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের বিভিন্ন যদি কোনো তথ্য জানা থাকে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।